ঐরাবত আর ঐক্য।
ইকো।
ঐরাবত আর ঐক্য। আর কি আছে বের করো তো, বের করো।
আমার পুরো বড় লাগবো না আমার। ওতে ওজন।
ওল।
ওল।
ওজন।
আরে আরে উলো উলো উলো
ওজন। ওল ভরা ভেষজ গুণে গুণে ওল খেতে হয় ভেনে। ওল ভরা ভেষজ ভেষজ গুণে।
উলের নাম কি? উলের নাম কি?
ওল মানে হচ্ছে কচু আছে না, ওল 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 কচু।
কুচু।
ওল খেতে হয় জেনে শুনে। হ্যাঁ, ওজন দিয়ে কি জানো? সঠিক ওজন দিতে হবে, তবেই সবাই সুখে রবে। ঠিক আছে, থাকবে।
রবে মানে কি?
আচ্ছা, ঔতে, ঔতে
ওতে ওষুধ, ঔষধালয়।
ঔষধ। ঔষধ খেলে অসুখ সারে, না খেলে অসুখ বাড়ে। ঔষধালয়, ঔতে ঔষধালয় মানে যেখানে ওষুধ রাখা হয়। ঔষধ ঔষধালয়ে কি যখন যাবে সব রোগের ঔষধ পাবে।
এ
আমরা যেখান থেকে ওষুধ কিনে নিয়ে আসি ওইটাকে বলে কি? ঔষধালয়। মনে থাকবে? ওতে কি? এই ওতে কি? এই ওতে কি?
ওতে ওজন, ওল ওজন,
ওল। ওজন। ওতে
ওতে ওল ওজন,
হ্যাঁ, ঔতে, ঔতে
ওতে
হুম
ওতে।
কি বলো? বন্ধ করো এগুলো, সবগুলো বন্ধ করো, রাখো, ধরো
আজকে তুমি কাজ করো, আমায় দিয়ে কাজ করো, মানে
এগুলো রাখো, ধরো এগুলো রেখে আসো, যে উপরে রেখে আসো।
তুমি কিন্তু আর আর কোনো ভিডিও বানাবো না আমরা।
এগুলো লাগাও, লাগাও। যাও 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 যাও, এই দাঁড়াও, আনতেছি, যাও।
সবচেয়ে ভালো দিল কিন্তু।
মানে ব্যথা, ব্যথা, খুব ব্যথা।
ভাত খেতে যাব এখন। আসো। কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার? কালকে পরীক্ষা তোমার? হুম, বলো, কালকে তোমার এক্সাম? এক্সাম আছে কালকে তোমার? হুম, বলো, এক্সাম আছে তোমার কালকে? কালকে কি এক্সাম তোমার বলো তো, বলো তো? হুম, কালকে তোমার কি এক্সাম বলো তো? ইংরেজি নাকি বাংলা? ইংরেজি? ইংরেজি?
বাংলা ইংরেজি।
হুম, প্রিপারেশন নিছো? পরীক্ষার প্রিপারেশন কেমন বলো? প্রিপারেশন কেমন?
তাহলে মোবাইলটাই দিয়ে দাও।
দাঁড়াও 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 দাঁড়াও।
আল্লাহ হাফেজ। আরে আল্লাহ হাফেজ তো বলি।